আপনারা কে কে লেবু পাতায় কচু শাক খেয়েছেন বলুন তো? চলুন আজকে ঝটপট শিখে আসি লেবু পাতা দিয়ে কচু শাক। প্রথমে আমি লেবুর পাতা কয়েকটি ছিঁড়ে নিলাম। এখন কচু শাকগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে একে একে বড় করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট ও লবণ দিয়ে কচু শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দিবেন, তা না হলে নিচে পোড়া লাগবে। কচু শাকগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটি ঘুটনি দিয়ে ভালোভাবে নেড়ে কচু শাকগুলোকে একদম গলিয়ে নিব। এখন আরেকটা কড়াইয়ের মধ্যে বেশি করে রসুন থেতলে নিব, তারপরে দিয়ে দিব সয়াবিন তেল এবং বেশি করে কাঁচা পেঁয়াজ। এরপরে ভালোভাবে বেরেস্তা করে হালকা একটু হলুদ দিয়ে দিব পেঁয়াজের সুন্দর একটা কালার আসার জন্য। এখন সেই সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ কষিয়ে নিব। চুলার জালটা আপনারা কমিয়ে রাখবেন, তা না হলে নিচে পড়া লাগবে। এখন আমরা ফ্রেশ লেবুর পাতা এভাবে ছোট ছোট করে কেটে দিব এবং আপনারা যারা ঝালপ্রেমী তারা অবশ্যই একটি বোম্বাই মরিচ বড় করে কেটে দিবেন। আমি শুধু এর ফ্লেভারটা নিব, এজন্য রান্নার শেষে এটার সাথে মিশিয়েছি। আপনি যখন লেবু পাতা ও বোম্বাই মরিচ কচু শাকের সাথে মিক্সড করবেন তখন দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার হয়। তারপরে 2-3 মিনিট রান্না করে রেডি হয়ে যাবে মজাদার কচুর শাক।